হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। পুরোপুরি দেখবেন ভিডিওটা। দেখো আমি এখানে হচ্ছে কি আট ট্যাংরা মাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে আট ট্যাংরা মাছ। এই মাছটা কিন্তু ব্যাপক ফোটে, কিন্তু খেতেও কিন্তু খুব স্বাদ হয়। অবশ্য হঠাৎ করে মাছটা পেলাম সামনে, তাই নিয়ে চলে এলাম। কী করবো, আমরা কিন্তু এইসব মাছ অনেক সময় নিয়ে আসি না, আবার একটু মনে হলো তাই একটু নিয়ে আসলাম আজকে হঠাৎ করে। কিন্তু মাছগুলো এমনিতে খাসির মাংসের মতো করে রান্না করলে খুবই ভালো লাগে, আর এমনিতেই মাছগুলো খাসির মাংসের মতো টেস্টি হয়, আর মাছগুলোর কালারই এরকমই। যাই হোক, মাছটার গায়ে যেন মনে হয় ছাল কালানো কালানো যে ট্যাংরা মাছগুলো হয় না, সেইগুলো। যাই হোক, আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এইরকম মাছগুলো, আর কালো কালো দাগগুলো পুরোটাই ফেলে দিয়েছি ধুয়ে ধুয়ে ডলে ডলে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা ধোয়ার সময় মনে হচ্ছে কি যেন কি ময়লা ময়লা বেরোচ্ছে। যাই হোক, সুন্দরভাবে ধুয়ে টুয়ে নিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে এখন মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো মাছটা, নুন হলুদটা ঢুকে যাবে আর মাছটাও মানে স্বাদ হবে খেতে, আর ভালো লাগবে, মাছটা ভাজাও সুন্দর হবে। আর লবণ হলুদ মেখে রেখে দিলে পরে খেতেও খুবই ভালো লাগে, লবণ হলুদটাও ঢুকে যায়। যাই হোক, এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তাড়াতাড়ি করে মেখে নিয়ে অল্প একটু মাছ নিয়ে এসেছি আজকের। অবশ্য আমার বাড়িতে কেউ নেই, আমরা দুজনা খাবো আজকের অল্প একটু মাছ। ছেলেও বাড়িতে নেই, মামার বাড়িতে ঘুরতে গেছে। তা কী করব, একটা একটা মাছ নিয়ে এসে, ছোটো দেখে একটা মাছ নিয়ে এসেছি, অল্প একটু তরকারি করবো, দুজনা খেয়ে নেবো, অসুবিধে নেই। যাই হোক, দেখো এবার মাছটাকে আমি এক সাইড করে নিয়ে নিয়েছি। এবার আলু টালুগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিয়েছি। এই যে এখানে আলু কেটে নিয়েছি, তিনটে আলু আছে, তিনখানা আলু দিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়েছি দুখানা, ছোটো ছোটো পেঁয়াজ অবশ্য, দুখানা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই টমেটো আছে এখানে, এই যে একখানা ছোটো একটা টমেটো নিয়ে নিয়েছি। এই যে একখানা টমেটো নিয়েছি এখানে, টমেটোগুলো সরু সরু করে কেটে নিয়েছি আমি আবার। এই যে এবার পেঁয়াজগুলো নিয়েছি, এই যে। আর এই লঙ্কা আছে, 4-5টা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে এই আদা রসুন এই যে পেস্ট করা আছে লঙ্কার পাশে। আর এই আলুটা এই যে ভালো করে কেটে বেছে আমি পুরোপুরি মানে একটা বাটির ভিতরে তুলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে আমি এখন একটা সাইড রেখে দেবো। এবার তাড়াতাড়ি করে আমি কড়াই বসিয়ে দেবো, যেটি হোক আমার দেরি হয়ে যাচ্ছে এই কারণে। সব গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি এখন কড়াই বসিয়ে দেবো, মাছটা যে ভাজা করে নিতে হবে, মাছটা ভাজে নেব তাড়াতাড়ি করে, এর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। অবশ্য আগে আমি মাছের কড়াইয়ের মধ্যে সবজি ভেজেছিলাম বলে তো কড়াইটা এরকম মনে হচ্ছে। যাই হোক, এখন আমি মাছটাকে দিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতরে, দিয়ে ভালো করে ভেজে নেবো পুরো লাল লাল করে। আর এই মাছটা কিন্তু অবশ্যই ফোটে, এই মাছটা ফোটার সময় যখন ফুটবে তখন থালা দিয়ে ঢেকে দিতে হবে যাতে তেলটা গায়ে না আসে। অবশ্য আমি ঢেকেই দিয়েছি মাছটা দিয়ে, কড়াইটা ভালো করে আগুন করে নিয়েছি, নিয়ে তারপরে আমি মাছটা ভাজা বসিয়েছি, না হলে মাছটা ওঠানো যাবে না, আর তারপরে অতিরিক্ত ফুটবে, সারা কড়াই মাছটা ভেঙে যাবে। অবশ্য আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মনে হচ্ছে লেগে লেগে গেছে, কিন্তু মাছগুলো এরকমই, যার জন্য আমি কড়াইটা নিচে নামিয়ে রেখেছি। রেখে আমি মাছটাকে পুরোটাই তুলে নেব, নিয়ে ওগুলো আমি খুন্তি দিয়ে মানে খুঁচে খুঁচে তুলে ফেলে দেবো। যাই হোক, এই যে আমার যে সবজিগুলো কাটা ছিল সেটা আমি নিয়ে এসেছি। এবার সব আলুগুলো আগে দিয়ে দেবো কড়ার ভিতরে, যে তেল ছিল ওই তেলের ভিতরে আলুগুলো দিয়ে হালকা আলুটা আগে ভেজে নেব। ভেজে নিয়ে একটু লবণ দেবো হালকা পরিমাণে, একটু আলুটা পুরো ভেজে নিয়ে, পুরোপুরি ভাজবো না আলু, অবশ্য হালকা করে ভেজে নিতে হবে। নিয়ে আমার যে ঝাল পেঁয়াজ কাটা ছিল যেগুলো সবগুলো একসাথে ঢেলে দিচ্ছি। যাই হোক, আমি এখন আলুগুলো আর তুললাম না, এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে আর পুরোপুরি ভেজে নিতে হবে, একদম লাল লাল ভাজা হয়ে যাবে। আর এই কড়ার ভিতরে তো আমার অবশ্য মনে হচ্ছে যে পুড়ে গেছে, অবশ্য এটা পুড়িনি, কিন্তু যে মাছ ভেজেছিলাম সেটাই মানে আটকে গেছে লবণ হলুদটা, সেটাই বসে আছে। যাই হোক, খুন্তি দিয়ে আমি কড়াই তুলে দিচ্ছি। এখন লবণ হলুদ জিরের গুঁড়ো এটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আর পুরো টমেটোগুলো একদম গলে যাবে। আপনারা লবণ যেমন খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু লবণটা একটু হাতে রেখে দেবেন যাতে পুড়ে না যায়। আর লঙ্কাটা যেমন খুশি তেমন দিতে পারো, আপনাদের ব্যাপার। যাই হোক, কে কেমন লঙ্কা খায় সেটা তো আমি জানি না। আমরা একটু মাঝে মাঝে কোনো দিন একটু লঙ্কা তরকারিতে কম খাওয়া হয়, আবার কোনো কোনো দিন বেশিও খাওয়া হয়। আমাদের ঘরের লোকে একটু লঙ্কা বেশি পছন্দ করে, আমাদের ঘর আবার বাড়িতে কেউ লঙ্কা বেশি পছন্দ করে না। আমি তো পছন্দ করি না লঙ্কা বেশি, অবশ্য খেলে মনে হয় গলা বুক জ্বলে যায়, লঙ্কা বেশি খাওয়া যায় না। যাই হোক, এটাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। ভাজতে ভাজতে হালকা একটু জল দিয়ে দিয়েছি, একদম পুরো কষা কষা হয়ে গেল তরকারির কালারটা দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তরকারিতে পুরোটাই জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এবার ঢেকে দেবো। পরক্ষণ চলো আমি আবার 5-10 মিনিট পরে আমি ফিরে আসছি। ঝোলটা পুরোপুরি হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠলে পরে আমি মাছটা দেবো, তার আগে আমি তরকারিটা ভালো করে ঢেকে দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটুক আর একটু গাঢ় গাঢ় হয়ে যাক, তারপরে আমি মাছটা দেবো। চলো আমি কিছুক্ষণ পরে আবারও ফিরে এলাম। দেখো আমার তরকারির ঝোলটা কত সুন্দর হয়ে গেছে, ফুটে উঠে গেছে। আমি মাছটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি তরকারির ভিতরে। এবার মাছটা দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিয়ে দেবো, যাতে একদম পুরো তরকারিটা হয়ে যায় আর কালারটাও কিন্তু সেই সুন্দর হয়ে যাবে।
দেখো দেখেই মনে হচ্ছে যে তরকারিটা হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু অলরেডি তরকারিটা আমার হয়নি। গ্যাসটাকে আমি এবার একটু বাড়িয়ে দিলাম, দিয়ে দেখো তরকারিটা অলরেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বড় পাত্রে ঢেলে নেব একটা বাটির ভিতরে। এই যে একদম পুরো মাংসের মতন দেখতে হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। এক ফোঁটা তরকারি খেলে এই দিয়ে ভাত পুরোপুরি খাওয়া হয়ে যাবে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।